হাজারেরও অধিক বছর ধরে ভারতীয় নারীদের কাছে সম্পদ, ঐতিহ্য, আভিজাত্য এবং সাংস্কৃতিক তাৎপর্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়ে আসছে স্বর্ণ। তাই প্রজন্মের পর প্রজন্ম ধরে ভারতের নারীরা সঞ্চয় করে আসছেন এই মূল্যবান ধাতুটি। সাধারণত অলংকার প্রস্তুতের মাধ্যমে নারীরা স্বর্ণ সঞ্চয় করেন। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদন অনুসারে বছরের পর বছর ধরে স্বর্ণ সঞ্চয়ের এই প্রবণতার জেরে তাদের কাছে থাকা স্বর্ণের পরিমাণও রীতিমতো ফুলে ফেঁপে উঠেছে। স্বর্ণের বাজার নিয়ন্ত্রণকারী বৈশ্বিক সংস্থা ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল এক বিবৃতিতে জানিয়েছেন, ভারতীয় নারীরা সমষ্টিগতভাবে এই মুহূর্তে প্রায় চব্বিশ হাজার টন স্বর্ণের মালিক, শতকরা হিসেবে যা বিশ্বের মোট স্বর্ণের এগারো শতাংশ। বিশ্বের অনেক শিল্প উন্নত দেশের কেন্দ্রীয় ব্যাংকের ভল্টেও এত পরিমাণ স্বর্ণ নেই। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের বিবৃতিতে এ প্রসঙ্গে বলা হয়েছে, এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভে রয়েছে আট হাজার টন স্বর্ণ, জার্মানির রিজার্ভে রয়েছে তিন হাজার তিনশো টন স্বর্ণ এবং ইতালি, ফ্রান্স ও রাশিয়ার রিজার্ভে রয়েছে যথাক্রমে দুই হাজার চারশো পঞ্চাশ টন, দুই হাজার চারশো টন এবং এক হাজার নয়শো টন স্বর্ণ। বিশ্বের শিল্প উন্নত এই পাঁচ দেশের রিজার্ভে থাকা স্বর্ণের মোট পরিমাণ আঠারো হাজার পঞ্চাশ টন। অর্থাৎ ভারতীয় নারীদের কাছে থাকা স্বর্ণের পরিমাণ পৃথকভাবে যুক্তরাষ্ট্র, জার্মানি, ইতালি, ফ্রান্স ও রাশিয়ার চেয়ে বেশি তো বটেই, উপরন্তু এই পাঁচ দেশের রিজার্ভের মোট যে পরিমাণ সঞ্চিত স্বর্ণ রয়েছে তার চেয়েও প্রায় ছয় হাজার টন বেশি।